প্রিয় শ্রোতামণ্ডলী, মনে রাখুন, দু হাজার পাঁচ ছয় দু হাজার ছয় সালে যখন আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিং, ওনারই নেতৃত্বে ওনারই নেতৃত্বে ভারতবর্ষের মুসলমানদের আর্থসামাজিক এবং ধর্মীয় অবস্থা পর্যবেক্ষণ করার জন্য ডক্টর রাজেন্দ্র কুমার সাচারকে দিয়ে একটা কমিটি গঠন করে গোটা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের অলি গলি থেকে মুসলমানদের আর্থসামাজিক এবং ধর্মীয় অবস্থার তথ্যগুলো এক জায়গায় জমা করা হলো। দু হাজার আট সালের মাঝামাঝি ডক্টর রাজেন্দ্র কুমার সাচারের সেই রিপোর্টটা প্রকাশ পেল, যেটাকে আমরা বলি সাচার কমিশনের রিপোর্ট। রিপোর্ট আপনি খুলে পড়বেন, চারশত আটত্রিশ আটত্রিশ পৃষ্ঠার একটা মোটা এত বড় একটা কেতাব, এত বড় একটা রিপোর্ট। ওই রিপোর্ট আপনি পড়ে দেখবেন, ও রিপোর্টে পরিষ্কার করে বলা আছে ভারতবর্ষের ভিতরে সবচেয়ে ধর্মকর্মে, সমাজ এবং শান্তি শৃঙ্খলায়, শিক্ষা এবং দীক্ষায় কেরালার মুসলমানরা অনেক উন্নততর জীবনযাপন করেন। ভারতবর্ষের ভিতরে সবচেয়ে বাজে, সবচেয়ে থার্ড ক্লাস, সবচেয়ে ধর্মকর্মে যারা গাফেল, শিক্ষা দীক্ষায় যারা পিছিয়ে, এদের ভিতরে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহার এবং ত্রিপুরা। কেরালা অনেক উন্নত, কি ধর্মে, কি শিক্ষায়, কি দীক্ষায়, কি শান্তিতে, কি কারো কাজ করবে, সেই তুলনায় বিহার, উড়িষ্যা, ত্রিপুরা, আসাম, পশ্চিমবঙ্গ এরা অনেকটা পিছিয়ে। একদম গ্রাফ করে করে বইতে চেপে দিয়েছে যে পশ্চিমবঙ্গ কত পিছিয়ে। তখন দাদা হুজুর পীর কেবলার জীবনীটা সঙ্গে নিয়ে আমি গেলাম কেরালায়, যে দাদা হুজুর যা করেছেন, যে সমাজের সবাইকে শিক্ষিত হতে হবে। উনি লিখেছেন মাঝে মাঝে নিউ স্কিম মাদ্রাসা, মাঝে মাঝে ওল্ড স্কিম মাদ্রাসা, মাঝে মাঝে স্কুল কলেজ ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করতে হবে। বৈশাখ হুজুরের লেখা দাদা হুজুরের জীবনীটা আপনি পড়ুন। তিনি একটা সমাজকে সর্বাঙ্গ সুন্দর করে গড়ে তোলার জন্যে যে প্ল্যান তিনি নিয়েছিলেন, সেই প্ল্যানগুলো আজ কাগজ কলমে বইতে আছে, ফুরফুরা সিলসিলার ফিল্ডে নেই। ফিল্ডে আছে তাবুজ কাবুজ ঝাড়ফুঁকার ধর্মসভা। বুঝতে পারেননি? যেখানে গেলে হাত উবুড় করতে হবে, আমরা ওই খাতে খুব একটা গরু লাগাই নে। যেখানে গেলে হাত চিত করে লেখা যাবে, এই হাতটা বড় নাড়াচাড়া করলে এইরকম হয়, তার মানে মাল লেসো, এরা মানে মাল, আর এরকম মানে দিতে হবে। তো যেখানে দেওয়া কেস সেখানে আমরা নেই, যেখানে নেওয়া কেস সেখানে আমরা আছি, সেখানে আমরা খুব ভালো আছি।
কেরালায় যে দেখলাম সত্যি সত্যি কেরালা উন্নত। বলবেন কেন উন্নত? কেরালার যে কটা নামাজ পড়তে পারে সেই কটা লোক ইমাম। আমার কথা বোঝা যায়নি? যে কটা লোক নামাজি প্রত্যেকটা লোক ইমাম। আর আমাদের এখানে যদি মগরিবের সময় কোনো একটা রাস্তার ধারে নামাজের জায়গায় সাত আটটা লোক হয়ে গেল, তাহলে যে চাচা তুমি একটু হাইসাব মানুষ নামাজটা পড়াও, তাহলে খোকা জোহরের নামাজ হলি না সাইলেন্সে মেরে দিতুম, মগরিবের নামাজ কি শিখি হবেন তার তো ঠিক নেই। বুঝতে পারেননি? তা তুই মনে মনেও যা যা পড়ি, যেটা মনে মনে পড়বি সেইটাই জোরে পড়। আচ্ছা, নামাজি লোক আর ইমাম এতে কি আলাদা আর কিছু আছে? শুধু একটুখানি আছে যে আমি মুক্তাদিদের ইমাম হলুম, এই ছাড়া আর কোনো পার্থক্য কিচ্ছু নেই। তাহলে ও যদি নিজে নামাজ পড়তে পারে তাহলে ইমামতি করতে পারবে না কেন? এখানে যে কটা নামাজি আছে সব কটা লোক কি ইমামতি করতে পারবে? হুম, কেন পারবে না? আপনি একা নামাজ পড়েন, যা যা লাগে ইমামতি করতে গেলে তো ঠিক তাই তাই লাগবে, তা পড়াতে পারবেন না কেন? তার মানে ও জানে আমি যা পড়তেছি নামাজ ও হচ্ছে না, আমার নামাজ হচ্ছে না, তাতে এই লোকের দায়িত্ব লে মরবো, কেউ ইমামতি চায় না ওই জন্য। তার মানে ও নিজের ভিতরে দুর্বলতা আছে যে আমারে নামাজ হচ্ছে না। নাম্বার টু, কেরালার হসপিটাল, কেরালার নার্সিং হোম, কেরালার ইঞ্জিনিয়ারিং কলেজ, মেজ ইসলামিক হসপিটালে যে দেখছি আমি জোহরের নামাজের পরপরে ঢুকেছি, সে সমস্ত জায়গায় ওয়ান ফর্টি ফোর জারি থাকে কিছু কিছু আপনার নিরাপত্তার জন্যে। তো যেহেতু আমি বাংলার অতিথি গিয়েছি কেরালা দেখতে, ওরা আমার পারমিট করেছে, দুজন গিয়েছে, ওর ভিতরে দেখছি একদম ডেড বডি কেটে পরীক্ষা নিরীক্ষা করছে মহিলা ডাক্তারেরা। তাদের এখান থেকে এই পর্যন্ত হিজাব লাগানো, হাত এখান থেকে এই পর্যন্ত খোলা, ডেড বডি নাড়াচাড়া করছে। তো আমি যেতেই ওরা সালাম করলেন, আমি উত্তর দিলাম। সবার বোরকা পরা, হিজাব পরা, তারা ডেড বডি পরীক্ষা করছে। আমি বললাম এরা কি পড়ছে? তা বলছে ওরা এমবিবিএস পড়ছে। সুবহানাল্লাহ বলেন। যেই আসরের আজান হলো, দেখলাম ওরা সঙ্গে সঙ্গে রেখে হাত মুখ ধুয়ে ওদের জায়গায় ওরা নামাজ পড়ে নিলে, আমরা আমাদের জায়গায় নামাজ পড়ে নিলাম। ওরা দেখলাম নামাজ পড়ে এসে আবার ডেড বডিটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছে। পশ্চিমবঙ্গে এরকম কি আমরা আশা করতে পারি না যে মুসলমানের ঘরের মেয়েরা তারা কোরআন জানবে, তারা হাদিস জানবে, তারা মাথায় বোরকা পরে মুখে হিজাব লাগিয়ে তারাও এমবিবিএস ডাক্তার তৈরি হবে? কোনো স্বপ্ন? হ্যাঁ, ও স্বপ্ন দেখতে গেলি তো হাত তো চিৎ করে হবে না, ও স্বপ্ন দেখতে গেলি তো হাত উবুড় করে দিতে হবে। এইটা তো আমরা কোনো ডিকশনারিতে পড়িনি যে হাত উবুড় করতে হবে। আমাদের যা ডিকশনারি সব চিৎ করা হাত, লেশো। আমি ইঞ্জিনিয়ারিং কলেজে গেলাম, সেখানেও দেখি বিরাট যন্ত্রপাতি নিয়ে পরীক্ষা হচ্ছে। একদিকে যখন ছেলেরা পরীক্ষা নিরীক্ষা করছে, আর একদিকে মেয়েরাও পরীক্ষা নিরীক্ষা করছে। বেনামাজি কেউ নেই, সুবহানাল্লাহ বলেন। যত ছেলেরা ইঞ্জিনিয়ার প্রত্যেকেই নামাজি, যত মেয়েরা ইঞ্জিনিয়ারিং পড়ছে প্রত্যেকেই নামাজি। আমরা কি এখানে আশা করতে পারি যে আমাদের ইঞ্জিনিয়াররা নামাজ পড়বে? এক্ষুনি কোনো ধারণাই নেই। এইসব ঘুরে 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 দু হাজার আট সাল থেকে দু হাজার আঠারো সাল পাক্কা এগারো বছর ধরে দেখে শুনে বুঝে সুঝে পীর সাহেব কেবলার জীবনটাও দেখলাম যে দাদা হুজুরি তো যা লিখেছেন কেরালাওয়ালারও তো প্রায় তাই, একটু আট পিস। ওদের বক্তব্য কি, যে একটা গ্রামকে প্রথমে সার্ভে করে নিতে হবে, বুঝতে হবে গ্রামে কত মানুষের বাস, নারী কত, পুরুষ কত, কোরআন জানে কতজন, নামাজ পড়ে কতজন, সবকিছু সার্ভে করে নিয়ে এবারে পড়াশুনো লাগাও। শিশু তিন থেকে ছ বছরের শিশুদের জন্য একটা ক্লাস, সাত থেকে দশ বছরের প্রাইমারি লেভেলের ছেলে মেয়েদের জন্য একটা ক্লাস, এগারো থেকে আঠারো বছরের ছেলে মেয়েদের জন্য আর একটা ক্লাস, গ্রামের মাচাচিদের জন্য একটা ক্লাস, পঞ্চাশ বছরের উপরের বুড়ো মানুষের জন্য একটা ক্লাস, এবং পঞ্চাশের নিচে আর আঠারোর উপরের যুবকদের জন্য একটা ক্লাস। বললেন একটা গ্রামে এই যত কোয়ালিটির মানুষ আছে প্রত্যেককে আলাদা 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 করে টাইম টু টাইম তাদের পড়াশুনো করাতে হবে। দু হাজার আঠারো সালে আমরা পরীক্ষামূলকভাবে এই কাজটা শুরু করি যে দেখি এটা আমরা পশ্চিমবঙ্গে পারি কি না। একটা স্কুল খুলেছিলাম, একটা, যে পড়াশুনো করি আমরা দাঁড়াতে পারি কিনা দেখে নেই। তিন মাসের ভিতরেই সেই স্কুলের রেজাল্টটা খুব ইতিবাচক একটা ভালো রেজাল্ট পেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এবারে আলাপ আলোচনা করি স্কুল বাড়াতে লাগলাম। মাঝখানে দু বছর তো করোনায় চলে গেল, লকডাউন। আঠারো থেকে এই পর্যন্ত পাঁচ বছরের ভেতরে দু বছর বাদ দিলেও তিন বছরের ভিতরে আমরা দুশো চোদ্দটা গ্রাম এখন আমার হাতের মুঠোয়। সুবহানাল্লাহ বলেন। দুশো চোদ্দটা গ্রামের সত্তর বছরের বুড়ো কোরআন পড়ছে, ছিয়াত্তর বছরের বুড়িও কোরআন শিখেছে। একই পরিবারের একই সঙ্গে একটা মেয়ে, মেয়েটার মা এবং মেয়েটার নানি, আমি তিনটে প্রজন্মকে একসঙ্গে কোরআন পড়িয়েছি। সুবহানাল্লাহ বলেন।
মেয়েটাও কোরআন ধরেছে আমার হাতে, মেয়ের মাটাও কোরআন ধরেছে ওর পাশে বসে, আমার মেয়েটার নানিও তার পাশে বসে। আসলে বুড়িটা বেশ বুড়ি, চামড়া টামড়া সব ঢিলা হয়ে গেছে। তাই আমি আস্তে আস্তে কাছের কাছ যেয়ে বলছি, চাচিমা আজকে তো কোরআন ধরাবো আপনার, তা আপনি আলিফ বেতে করে পড়ে এই পর্যন্ত আসতে যে আপনার কেরাম মনে হয়েছে, এটা কি খুব কঠিন? তাহলে খোকা প্রথম প্রথম একটু কঠিন মনে হয়ে গেল, তারপর সপ্তাহ দুই পরে আমার আর কোনো কিছু কঠিন বলে মনে হয়নি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ছিয়াত্তর বছর বয়স। তা আমি মহিলাটার বলছি, চাচিমা কতদূর পড়ার ইচ্ছা? তাহলে খোকা আল্লাহ যদি আমার বাঁচায় আমি কোরআন শরীফ সব পড়ব। সুবহানাল্লাহ বলেন। তখনই পাশের থেকে একজন এসে বলছে, হুজুর এইটা হলো ওই বুড়ির মেয়ে আর এইটা হলো ওই বুড়ির নাতি। আমি বলছি তিনটে প্রজন্মের তিনটে প্রজন্ম একই সঙ্গে কোরআন শিখছে। আমি বলছি এইটা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সার্থক। এই কাজটা পশ্চিমবঙ্গে না বেরেলিদের হাতে, না তবলিগদের হাতে, লা না লামজাবির হাতে, না গায়ের মুখাল্লিদের হাতে, ফুরফুরা পীর সাহেব কেবলা একটা গ্রামকে কেন্দ্র করে যেভাবে শিক্ষা আন্দোলন চালিয়ে মুসলিম কমিউনিটি উন্নয়নের স্বপ্ন দেখেছিলেন দাদা পীর সাহেব কেবলার, সেই স্বপ্ন পশ্চিমবঙ্গে যদি কেউ সফল করে থাকে সেটা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতই সফল করে চলেছে।